তারুণ্যের উৎসব উপলক্ষে ইউএনও কাপ ব্যাডমিন্টন টুর্নামেন্টে উপস্থিত আমার সাথে আমার সকল অফিসারবৃন্দ এবং যারা প্লেয়ার হিসেবে বিভিন্ন ডিপার্টমেন্টের এবং যারা খেলবে তাদের সকলকে বসন্তের শুভেচ্ছা জানাচ্ছি। খুব সুন্দর একটা দিনে খেলা হচ্ছে, ওয়েদারটাও খুব আনন্দের না এই সময়টা, শীত গরমের মাঝামাঝি, এবং এই সময়টাতে যে কোনো উৎসবই আমার কাছে তো সবসময় ফেব্রুয়ারি মাসটাই খুব উৎসবের মনে হয়। ন্যাচারালি আমি দেশের অফিসে যখন দেশের বাইরে কোনো ট্রিপ থাকলেও আমি কখনো ফেব্রুয়ারি মাসে যেতে চাইতাম না। আমার কাছে মনে হতো যে ফেব্রুয়ারিটা বাংলাদেশে থাকা খুব জরুরি এবং পুরো ফেব্রুয়ারি মাস ধরেই আমাদের আসলে একটা উৎসবের আমেজ থাকে। তো সেই আমেজের সাথে এবার যোগ হয়েছে তারুণ্যের উৎসব। একই সাথে হচ্ছে আমাদের আসলে যেহেতু সময়টা একটু অন্যরকম, আমাদের জুলাই অভ্যুত্থানের পরে সবকিছু মিলে দেশের সার্বিক সেটেলমেন্ট এবং নিজেদের মানসিক অবস্থা সবকিছু মিলে আমরা একটা যেরকম সময়ের মধ্যে আছি, আমার মনে হয় এই সময়ে খেলাধুলাটা একটা দারুণ কিছু এনে দেবে এবং আমাদের মানসিক এবং শারীরিক যে সেটেলমেন্ট, যে কাম ডাউন হওয়ার যে জায়গাটা সেটা তৈরি করবে। তো ইউএনও সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি এরকম সুন্দর সময়ে এবং অ্যাপ্রোপ্রিয়েট সময়ে এরকম একটি আয়োজন করবার জন্য। তো এরকম ধরনের আরও আমরা অনুষ্ঠান করব যাতে আমরা সকলে মিলে পজিটিভলি আনন্দটা উদযাপন করতে পারি। আমাদের জীবনে পজিটিভিটি খুব প্রয়োজন। আমরা সময়ের সাথে সাথে পজিটিভিটিগুলোকে কেমন জানি হারিয়ে ফেলছি। তো খেলাধুলা বা যে কোনো শরীর চর্চা, মূল কথা ফিজিক্যাল ওয়ার্কআউটটা মানুষের পজিটিভিটি বাড়ায়। ফিজিক্যাল ওয়ার্কআউটে আমাদের ফিজিক্যালি যে হরমোনগুলো আমাদের শরীরে কাজ করে এবং আমাদের যে ফিটনেসটা তৈরি হয়, এটা কিন্তু মানুষকে সব কিছুর প্রতি পজিটিভ হতে সাহায্য করে। আশা করছি তারুণ্যের উৎসবের এই ইউএনও কাপ ব্যাডমিন্টন টুর্নামেন্ট আমাদের সামনে আরও পজিটিভ কিছু দিবে এবং সেটাকে নিয়ে আমরা আরও অনেক দূর এগিয়ে যাব। সবাইকে ধন্যবাদ। আজকে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
দেখুন, আসলে আমাদের এই নতুন বাংলাদেশ, আমরা পরিবর্তনের অঙ্গীকার নিয়ে আমরা যাত্রা করতে চাই এবং প্রশাসনও সকল কিছুতে আমূল পরিবর্তন আনতে বদ্ধপরিকর। এখন আমাদের এই আজকের এই যে খেলার আয়োজন বা আমাদের তিন দিন ব্যাপী যে আয়োজন, এখানে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ এবং জেলা ক্রীড়া সংস্থা ব্যবস্থাপনা আছে, আয়োজনে আমরা উপজেলা প্রশাসন আছি, আমরা সব ধরনের ব্যবস্থাপনা এবং সহযোগিতায় থাকব। বিশেষ করে তরুণ সমাজ যাতে তারা সুস্থ ধারার সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে সবসময় যেন জড়িত থাকে, তারা যেন মাদক বা অন্য কোনো বাজে নেশা জড়িয়ে না পড়ে, এই জন্য আমরা পুরো উপজেলাব্যাপী একটা সুস্থ ধারার সংস্কৃতি, বিশেষ করে খেলাধুলার একটা বার্তা ছড়িয়ে দিতে চাই এবং তারা যেন খেলাধুলার সাথে থাকে, সুস্থ মানসিকতা গঠন করে এবং শারীরিকভাবেও তারা একটা সুস্থ সমাজ গঠন করতে পারে, এই জন্য মূলত আমরা এই খেলার আয়োজন করেছি। এবং আমরা অন্যান্য খেলাধুলাতেও যারা খেলতে আগ্রহী তাদেরকে আমরা ইন্সপায়ার করব এবং আমরা আশা করি মুন্সিগঞ্জ সদর উপজেলার সকল নাগরিক তারা সুস্থ সংস্কৃতি চর্চা করবে, গতিশীল জীবন ধারণ করবে, অন্যায় অপরাধ থেকে দূরে থাকবে। আমরা এই বার্তাটা সকলকে দিতে চাই। এবং
খেলাধুলা সবসময় যদি লেগে থাকে, একটার পর একটা খেলাধুলা যদি থাকে, ব্যাডমিন্টন, ফুটবল, ক্রিকেট এগুলো যদি একটার পর একটা খেলা চলতে থাকে তাহলে তারুণ্যরা ড্রাগসের থেকে দূরে থাকবে, খেলার মধ্যে থাকবে এবং শরীর, স্বাস্থ্য, মন সব কিছু ভালো থাকবে।
আমি প্রথমত ধন্যবাদ জানাই যে এরকম একটা সুন্দর আয়োজন করার জন্য ইউনো স্যারকে, এবং পাশাপাশি উপজেলা লক্ষ্যে আমাদের ব্যবস্থাপনায় বৈষম্য ছাত্র আন্দোলন এবং মুন্সিগঞ্জ জেলা ক্রীড়া সংস্থা মুন্সিগঞ্জ আয়োজনে ছাত্ররা তো সবসময় আলহামদুলিল্লাহ খেলাধুলা প্রেমী হয়। ইভেন এই ছোট করে এই খেলার পরিসর করতে করতে আস্তে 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 আমরা একটা আন্তর্জাতিক পর্যায়ের মানের খেলার দিকে উদ্বিগ্ন হব। ইভেন পাশাপাশি আমাদের এখান থেকে শুরু করে আমরা ন্যাশনাল পর্যায়ের খেলার মান এবং খেলোয়াড় তৈরি করার জন্য একটা সক্ষমতা তৈরি হবে।
ধন্যবাদ উপজেলা প্রশাসন মুন্সিগঞ্জ সদরকে যে এরকম একটা খেলার মাধ্যমে সব সংগঠন এবং ছাত্র সমাজকে একত্র করার জন্য। আসলে খেলাধুলা আসলে আপনার মেন্টালিটি প্রিপারেশন বা মেন্টালিটিকে সুস্থ রাখে বা ভালো রাখে, সে জায়গা থেকে ধন্যবাদ উপজেলা প্রশাসনকে। এবং এই খেলাধুলার মাধ্যমে আমরা আমাদের যে দুশ্চিন্তা বা আমরা যে বাজে চিন্তাগুলো আমাদের মাঝে আসে, যেমন মাদক বা আদার যে বিষয়গুলো নেগেটিভলি কাজ করে, সেটা আমাদের খেলার মাধ্যমে পজিটিভ হয়ে উঠুক। এবং এই ধারাবাহিকতায় আমাদের যে মুন্সিগঞ্জে সংগঠনগুলো আছে, বিটিভি রেড ক্রিসেন্ট বা আমাদের যে ছাত্র সমাজের প্রতিনিধি, তারা একত্রিত হয়ে আমাদের সমন্বয়ের মাধ্যমে এই খেলাকে আমরা বা উপভোগ করবো এবং উদযাপন করবো। এবং ধন্যবাদ জেলা প্রশাসনকে এবং উপজেলা প্রশাসনকে এরকম খেলার মাধ্যমে আমাদের আনন্দিত করার জন্য।
প্রথমত আমরা ধন্যবাদ দিতে চাই আমাদের এই সদর ইউএনও স্যার যিনি আছেন, উনি ওনার এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। তো আমরা ছিল পাঁচই আগস্টের পরে বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে কাজ করতেছিল, কেউ হয়তো ওরকমভাবে একত্রিতভাবে ছিল না, যেমন প্রশাসনের যারা ছিল এবং বিভিন্ন সংস্থার যারা ছিল। তো এই একটা খেলার মাধ্যমে সবাই একত্রিত হয়ে আমরা এক এক একজনের সাথে পরিচয় হতে পারতেছি। বিভিন্ন কাজের ক্ষেত্রে দেখা যায় আমরা বাইরে অনেক কাজের ক্ষেত্রে একত্রিত হই, কিন্তু ওরকমভাবে পরিচয় থাকে না। একটা খেলার মাধ্যমে, বিনোদনের মাধ্যমে সবার সাথে ঘনিষ্ঠতা বাড়ে। আমরা খেলার মাধ্যমে চাই সুন্দর একটা বার্তা দিতে চাই, সুন্দর খেলাধুলার মাধ্যমে থাকি, মাদককে না বলি।
আপনারা সবাই জানেন যে এখন তারুণ্যের উৎসব যেই দুই হাজার পঁচিশ অনুষ্ঠান শুরু হয়েছে, তারই ধারাবাহিকতায় আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ইউএনও মহোদয়ের সম্মিলিত প্রচেষ্টায় খুব সুন্দর একটি ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করেছে। এতে করে বিভিন্ন পুলিশ এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সকলে সম্মিলিতভাবে যেই একটি টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, আমি মনে করি এই ধরনের টুর্নামেন্ট সকলকে অনেক বেশি প্রাণবন্ত করবে এবং মানুষকে আরো বেশি খেলাধুলার প্রতি আগ্রহ যোগাবে বলে আমি বিশ্বাস করি। জানেন যে মুন্সিগঞ্জ যুব রক্তদান সংস্থা রক্তদান নিয়ে কাজ করে যাচ্ছে এক যুগের বেশি সময় ধরে। আমরা সেই জায়গাটাতে অনেকটাই সফল। আশা করি আজকে খেলার মাঠেও আমরা সেই সফলতা ধরে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।